কই নিয়ে যেতেছিস তুই আমারে?
এই তুমি না কইলা বাড়িতে মানুষজন, বাড়ি ভর্তি মানুষ হবে তো কিচ্ছু দেওয়া যাবে না। এলে তোমার এনে নিয়ে এসি এই জায়গায় দিবা, দাও।
হ, আমি তো পাগল হইছি, আমি তোর এই জায়গায় দিবে যাম। হ্যাঁ, বাড়িতে মানুষ আসছিল না, এর লেগে বাড়িতে দিয়ে পারিনি। এই রাস্তায় দিলে কি হবে জানোস? এই খোলা আকাশের নিচে চারিদিকে মানুষজন দেখবো, আমি সবকিছু খুললে মানে তোমার এখন দিম। আমি পাগল হয়ে গেছি, শোন দিকে।
এই এই শুনো, তুমি একটা জিনিস বুঝো না কে, এই জায়গায় কোনো মানুষজন নাই কা। দেখো তুমি পুরাটা খুব নিরিবিলি না, এই যে গাছপালা ছাড়া আর কিচ্ছু নাই, তুমি নিশ্চিন্তায় দিতে আরো খাবারগুলো সমস্যা নাই।
আমি নিশ্চিন্তে দিব, কোনো কিছু হইব না।
হ্যাঁ না, এই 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 তুমি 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 অন্তে বাইরে এসে গেলি?
আবার
হ্যাঁ,
তুই কি আমার শান্তি দিবি না? হ্যাঁ, আমি জেনে যেতেছি, তোমার পাশে পাশে হেনে যেতেছিস।
5,000 আমরা তো করবো কি? হ্যাঁ, তোমার আমি কইতাছি যে দেও কয়টা দিন তো তোমার পিস পিস করতেছি, বাসায় গেলে বাসায় সমস্যা, বাসায় মানুষ, বাসায় এইটা এইটা কত গেছো, এখন এনে নিয়ে আইছি, এনে তোমার খোলামেলা আকাশ, মানুষ দেখবো। এই আমরা আবার পড়তে এখানে একটা মানুষ দেখছো না একটা কুত্তা দেখছো? এই জায়গায় কিচ্ছু হয় না, এই জায়গায় খালি ভূত আর ভূত, এই জায়গায় কোনো কুত্তা মুত্তা কিচ্ছু হয় না, মানুষ হয় না।
আচ্ছা, মানুষ নাই, কুত্তা মুত্তা কোনো কিছু নাই, ভূত না আছে, ভূত দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে গাছ, এই গাছের তলা যদি কিছু করি, গাছের ভিতরে একটা ভূত আছে, ওই ভূতে আমার জিনিসপাতি সব দেখবো না। আমি হেডে মানি নেব, জীবনেও মানে নিম না।
আরে বোকা ম্যাডাম কোনো বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, তুমি কিল্লা বুঝতেছো না যে এনে কেউ দেখবো না, আর সময় লাগবো না তো, একা একা অল্প একটু সময় খালি দিমু আর বাইকের যাব।
হ্যাঁ, মামার মতো তো শিখছোস, খালি থুনহু মারা, একটা তো থুনহু ভেঙে গেলাম।
এই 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 খারাপ, এনে খারাপ আর না, অনেকক্ষণ ধরে অনেক কথাবার্তা কইছি, আর কথা আমি সময় নষ্ট করতে চাই না, আমার সময়ের অনেক মূল্য আছে।
তোর সময় মূল্য আছে, আমার সময় মূল্য নাই। হ্যাঁ, আমি সুন্দর মতন বাইরে রাইছি, একটু ঘুরমু টুরমু, তারপর তোরা তোমার কাম করার লাগবো না, এটা কাম করার সময় এখন।
এত কথা কই না তো, তোমার আমি কি কই তুমি সেইটা খালি শোনো।
কি করবি কো?
তোমার কইতেছো তুমি খালি চুপ করে দুইটা মিনিট চোখটা বন্ধ করে রাও, মনে করো যে কেউ নাই, এটা মনে করো তুমি চোখ বন্ধ করে নাও, আমি আমার কাজ শেষ করে যাবো, শেষ।
হ্যাঁ, আমি চোখটা আমার বন্ধ করুম, তুমি নিচে আমার কাপড় টাপড় সব খুললে শুরু করে দিবা না?
আর না কি কয় না কয়, আমি তোমার কাপড় খুলবো না বোকা, তোমার কাপড় তোমার জায়গায় থাকবো
কি করবা? আমার কাপড় জায়গায় থাকবে, খুলবা না।
না।
যত সব নাটক শুরু করছে আমার লাগে না।
এই যে এখন বলে আমি নাটক শুরু করছি, কি এখন আমার কথা কইতেছে না? হ্যাঁ, আমি কিচ্ছু করতেছি না রে বোকা।
এই তুই যে ফাইজলামি করতেছস, হ্যাঁ, তুই কস লোক এন্দে নাই, উই দেখ, উই দেখছস, হ্যাঁ দেখছস, একজনে গেল আর একজনে আইলো।
হ্যাঁ, আরে শুনো, এই জায়গায় 2 ঘন্টা পর পর 3 ঘন্টা পর পর একটা মানুষ আয়। আর আমি
এই যে পুকুর দেখছস না, পুকুর, এই পুকুরের ভিতরে একটা মাছ মারবো, ওই দাঁড়ায় দাঁড়ায়, আর আমি সবকিছু খুললে মেলে তোরা কাম করব না।
আরে হ্যাঁ, মাছ মারবো ওই দিক তাকায়, হ্যাঁ কি আর আঙ্গুর দিক তাকায় থাকবো, তুমি চুপচাপ থাকো, এর মধ্যে আমরা কাম ছাইরা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চালু করে কাম কর, শুরু কর।
হ্যাঁ চলো, আহ আহ তাহলে শুরু করি।
ব্যথা পাইতেছি তো, আসতে দে।
এত কথা কইও না তো।
যাক সবকিছু ঠিক হয়ে গেছে এখন।
হ্যাঁ এখন তো হয়েছে, দেখছো কামের কাজ কিন্তু হয়ে গেছে গা, মানুষজন আছে কেউ।
কাজ কাজ ঠিক হয়ে গেল, মানুষজন আসলে নেই। ওই দেখ পুকুর পাড়ে বয়ে রয়েছে, কিন্তু বেটাটা ভালো বুঝছোস, ওই নিচ দিকে তাকাই রয়েছে, এদিকে তাকাই নেই।
আরে বেড়া ভাল না, বেড়া গার্লফ্রেন্ড নাই তো, ওইলে বেড়া খালি হাত মারে খালি। এখন আর মায়ে গো সাত বুঝে না, বুঝছো?
তাই নাকি?
হ
মায়া গো সাথে খালি তুমি বুঝো, জিনিস খালি তোমারই আছে আর কেউ নাই।
না
মায়া গো সাথে তো বুঝো, তুই সিঁড়ির কাছে যাই আবার তুমি মামির কাছে গেলে গেছো।
সিঁড়ি নিতে গেলে টাকা লাগবে না, আর মামি তো দিবে ফ্রিতে।
হ্যাঁ মামির কাছে টিহা লাগবে না, মামির কাছে মজা বেশি, আর মানুষের কাছে গেলে তো টিহা লাগবে। হারাম জানেন
এই যে মামি
আবার বাসা আছে আমার। হ্যাঁ
তুমি আমার কথা শুনতেছো না? হ্যাঁ
তুই কি যাবি?
আমি তো চাইতেছি না, আরেকটা কাজ করে দিতা।
তোর আরেকটা বার জুতো পায়ের জুতো খুলে ধরে বসাবো এখন।
হ্যাঁ।
আরেকটা বার কাজ করো, একদম আমার পিছনে পিছনে আসবি না। জুতো এখন আসোস তাহলে তোর খবর আছে।